কোথা থেকে ধরবো? যেভাবে গন্ডগোল শুরু করেছে আমরা কোনো দিশা পাচ্ছি না।
পড়ে যাচ্ছে গেলে তোর মোবাইল।
বলুন। এই শান্তি আছে। আচ্ছা, আরে কি ধরবো বলো? তাহলে তো গানই শেষ হয়ে যাবে। না রে পাগল, শত কষ্টের মাঝে সারা রাত আমাদেরকে বিনোদন দিতে হবে।
এটা আপনার
তাই আজ এই মা মনসা গানটা বাবা ও মায়েরা আমাদের ইচ্ছে ধরছি, কেউ কিছু মনে করবেন না। যাক বাবা, কোথায় আসে না যে যেমন শিব মহাদেব যখন ওই দুর্গাকে বিয়ে করে নিয়ে আসলো এই কৈলাসপুরীতে, আর কৈলাসে এসে কিন্তু বাবা গঙ্গা এবং দুর্গার মাঝে একটা নিচ কাচালে পরিণত হলো। কেননা কোন নারীরা চায় না স্বামীর ভাগ দিতে, তাই না মা? চাইবে কি? কোন নারীরা চাইবে না। এমনই অবস্থা মহাদেব ভাবছে, যদি আমি কৈলাসে থেকে যাই এই কলহ কাচাল আমি সহ্য করতে পারবো না। তাই তো মনে মনে স্থির করেছি আমি 12টি বছরের জন্য ওই উত্তর ফুলবনে বাণিজ্যে যাব। তাই মহাদেব এখন বাবা বাণিজ্য যাবার জন্য তৈরি হচ্ছে। এইবার চাহাতায় কোহ
মানুষ দান
ও হাই গো চাহাতায় কোহ হিরণ হর গঙ্গাকে সহ দিল ঘর। ওই অখির হাই রে যাবে হে বাপে মোহন তোরা ফুল বনে শিব বাবা যা।
দে তো আগা দে তো, ঘুরে দে তো, ঘুরে দে।
যে যাত্রাই করিলেন হর, ও বাবা হর মানে কিন্তু, আর এদিকে দুর্গাকে তুলে দিল গঙ্গার হাতে। এভাবে যখন ঘর বাড়িগুলো সমান সমান করে ভাগ করে দিল, এখন মহাপ্রভু তৈরি হচ্ছে। এইবার হাতে নিয়া বাবা ত্রিশূলবান হইয়া শিবের বাহার। ও হাই গো হাতে নিয়া বাবা ত্রিশূলবান হইয়া শিবের বাহার। ওই অখিরে হাই রে যাবে বাপ মোহন তোরা ফুল বনে সেই বাবা।
মামটা কিনে নিবে হবে।
যখন কালে বাবা এই মহাপ্রভু ত্রিশূল দণ্ড হাতে নিয়েছিলেন, তখন কিন্তু সম্পূর্ণ পৃথিবীটা থরথর করে কেঁপে উঠেছিল। আর এদিকে মহারঙ্গে নারদ মুনি কি করছে গো? এইবার ঘন্টা ঘুরা বাজে মহারঙ্গে নারদ সাজে।
থাক, এমনি হাতে যাক।
এইবার ঘন্টা ঘুরা বাজে
আছি হাতে যাক। ঘুরা যাবে না, থাক। YouTube এ তো।
ওই কি হাই রে যে ঘন্টা ঘুঘুরা বাজে মহারঙ্গে কিন্তু, আর এই নারদকে সাজতে দেখে আর কে কে সাজতেছে? এইবার সকল পাখি সাজে বাবা সারি সারি, ও কি ও হাই গো, সকল পাখি সাজে বাবা সারি সারি সারি। আহা, এইবার সবার মাঝে না সাজিল পানি কোয়ারি শিব যা শিব শিব যা হাই শিব। যে সকল পাখি সাজে বাবা, সবার মাঝে না সাজিল। যাক বাবা, গানটা যদি আমরা এভাবে বলে যাই, বলবে কি না কি বলে যাচ্ছে। তাই অভিনয়ের মাধ্যমে আমাদেরকে কিছু তুলে ধরতে হবে। এখন মহাপ্রভু তার দুই স্ত্রীর কাছে কেমন করে বিদায় নিচ্ছে, আর এদিকে গঙ্গা দুর্গা মনের বিরহের জ্বালায় কেমন করে তার মহাপ্রভুকে বিদায় দিচ্ছে, এসব দৃশ্য দেখবো। আবার ফিরবো আমরা ওই শিব যা হাই উত্তর শিব।
মারিয়া ঠাকুর, আপনি যে জায়গায় থাকুন না কেন, অতি সত্বর আমাদের নারায়ণ বাবুর সঙ্গে দেখা করুন। মারিয়া দা।
ধন্যবাদ ব্রাদার।
শিব বাবা কি, হর হর মহাদেব কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার বল হরি হরি।
আমার একটা মোবাইল, এটা একটা শর্ট আছে।
নারদ, নারদ হবার নেই।
এর মুখে পুরো মারে আর লেট্রিনের।
এই বেটা, এই কি খাবে? এই বেটা, কিসের বিয়া খাওয়া দাওয়া দিতে? এরম বিয়া বাড়ি না, এরম মানুষ তো গান।
কাকা, আমার নমস্কার।
নমস্কার।
তুই আছিস ভালো?
আছি তো ভালো।
তুই কথা তোর যাচ্ছে ঠিকঠাক করে মা ধরতে না।
পাচ্ছি চালো। যাচ্ছে। এই, বলতে কঠিন নিন। হ্যাঁ।
কাকা, আমাকে এতে না তোরা কে হাতালো?
তুই কার খাচ্ছিস?
বর্তমানে আমার মামার খাচ্ছি।
তোর মামার খাবে?
এই খাতাচ্ছ। আমার গাড়ি যাচ্ছে। আমার মামাকে। ওই বেটা তো হয়তো জানে না। ওই বেটা তো হয়তো জানে না।
কি জানে না?
আরে দেশে আলো বাড়ি দেশে আলো।
বর্তমানে আমি মুরালি পাড়াতে দায়িত্ব করতেছি,
তার মানে
তার মানে আমি চৌকিদার।
এই বেটা চৌকিদার, বেটা শোনো, তুমি যদি চৌকিদার, পরশুদিন এই যে সামনে মুরালিপুর বাজারে 5টা দোকানে চুরি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বাজারে 5টা দোকানে চুরি হয়েছে, তার আগে ট্রান্সফার হয়ে চলে এসেছি এখানে, এই আরিয়ার বাড়িতে।
এখানে কোথায়? মারিয়ার বাড়িতে।
হ্যাঁ, সন্ধ্যা 7টায়।
আচ্ছা, কখন এসেছো? 8টার দিকে মারিয়ার বাড়িতে একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা রে?
মারিয়ার ত্রিপল পাড় থেকে 3টা লাখ সামান হারা গেছে।
হ্যাঁ,
সবাই বলতেছে সামান নাকি তুমি নিয়ে গেছো। এই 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 দাঁড়াও, এই ওভাবে বললে হবে না তো।
আরে চি রে চি।
আমি একটা কাজ করেছি, ত্রিপল লাইনে বোঝাগো স্যার ফোন দিলাম, অনেক কথা বললাম, স্যার যে আমাদের এখানে চোর ধরা পড়েছে।
কি কাজ? আচ্ছা,
হ্যালো স্যার, হ্যাঁ না স্যার, আমি সাবান চুরি করিনি। হ্যাঁ স্যার, সাবান চিকা দিয়ে পালাইছে, আমি চিকার দেখতে নাই স্যার, আমি জনগণের দায়িত্বে।
তাহলে
কাটে দাও স্যার। হ্যালো বাবা, হ্যালো, তোমরা তো ডিসিপ্লিন কানা করে দিল। আমার বাবা যখন আমাকে স্মরণ করেছে, থাকতে পারলাম না, সেই স্বর্গ থেকে নেমে আসলাম এই কৈলাসপুরে। আমার বাবা যখন আমাকে স্মরণ করেছে, অবশ্যই যেতে বাবাকে দর্শন করতে। নারায়ণ নারায়ণ হর হর বাবা, হর হর বাবা, ভূতেশ্বরী ভূতেশ্বরী নারায়ণ। মামা, ও মামা, দেখ না মিয়া, আসতে দেরি হল কেন? রাগ ধরেছে
তোর মনে হয় আজকাল কথা ঘুরে রে।
মামা। ও এটা আবার কি কর? হ্যাঁ
মুসান্ডি রে।
মামা, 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 তুই ডাক।
মোবাইল খাওয়া।
এ
রে ভাই,
মোর বাবা
তোর মামা।
মরে দিশারা, এ বাবা, তুই আর আয় না বাবা, মরে গেল কানা ভগবান।
আমার মধ্যে তুই একটা বয়স্ক
আচ্ছা,
তো এটা কি হয়েছে? আমার কি কয়েছে?
কি বলছে রে?
কয়েছে কান ভগবান রে, হয়তো কয়েছে।
এই ভগবান, এই কি হয়েছে রে? না হচ্ছে মোর কথা লাগে। এই কি হয়েছে কয়?
এরা উঠে পেন্ডার মতো মাথা দিবে না, কান করে সুন্দর দিচ্ছে আমরা।
তুই বলে কান ধরে শোনা।
তোর মা ডিমটা হইছে।
তুমি তোমার কি বলে হয়তো কয়েছে, কিন্তু হয় তাহলে একটা মুখে দি।
এই মানুষের দিব নাকি রে? এটা খেলা দিব তো মানুষের। উঠা উঠা। হ্যাঁ,
লোকটার ভিতরে তো সকাল থেকে কান্দে তুই কিন্তু উঠালো।
আচ্ছা, হ্যাঁ। আরে একটা ঢুকি পড়ি, এই যে এটা বসে সকাল থেকে কান্দতেছে।
কান্দেছে
একটা মানুষ যদি সকাল থেকে কান্দে, চোখের নয়ে বন্যা হয়ে যাওয়া দরকার।
কান্দে কোনো একটা হওয়ার দরকার।
এমন একটা এক ফোঁটা চোখের জল নাই।
সবসময় মানুষের চোখে চলে গেলে
তোর এটা কোন কান্দন রে?
ঠিক আছে, আমার শুকনা কান্দে।
আচ্ছা, তোর শুকুনা কান্দন ওই আর ভিজা কান্দন ওই কত কেন কান্দে তুই?
কাকা, বাবা,
আরে সম্বন্ধ ধরবে একটা ধরেন, হয় কাকা না হয় বাবা।
ঠিক আছে, তাহলে আমি একটা এই কোনটা রে?
হ্যাঁ,
পিসা। এই তোর কোনটা পিসাই ভাতা? ছোট পিসাই ভাতা।
হইল কহেন কহেন রে। এই আরে তোমার মামা মারা যায়নি না।
আমার মামা মারা যায়নি?
তোমার মামা কে জানো?
কে?
তোমার মামা সিদ্ধি পুরুষ, ধ্যান যজ্ঞে বসেছে, কথা বলবে না।
ও আমার মামা বিয়ারে বসেছে, কথা বলে না। ঠিক আছে, পিসা।
তোমার কল্যাণ নারদ। ও নারদ,
বাবা,
তাই তোমাকে আজ আমি কেন হঠাৎ স্মরণ?
বলো তো আমাকে হঠাৎ করে এই কৈলাসে কেন স্মরণ করা হয়েছে?
আজ আমার কৈলাসে আর ভালো লাগছে না বাবা।
এই কৈলাসে ভালো লাগছে না কেন বাবা?
তাই আমি যেদিন ওই দুর্গাকে বিয়ে করে নিয়েছিলাম এই কৈলাসে, আজও কৈলাসে কেমন যেন বিবাহ সৃষ্টি হয়েছে।
বাবা, এই কৈলাসে বিপদ সৃষ্টি হয়েছে। কি এমন বিপদ সৃষ্টি হয়েছে গো বাবা?
তাই আজ আমি মন স্থির করি, আজ এই কৈলাসে বিক্রয় আমি কোথায় যাব?
কোথায় যেতে?
হ্যাঁ, দুটা বলছে পারছি না।
নারায়ণ নারায়ণ। মামা, তোমাকে একটি কথা বলবো মামা, আজ তুমি ভাবছো এই জগৎকে নিয়ে, আমরা ভাবছি তোমাকে নিয়ে।
আজ আমাদের একদিনকে আজকে 12টি বছর যেন সেই মুনিগণ প্রভুরে বারণ করতে চাও, কিন্তু এই কৈলাস পর্বতে ধন কেননা কিন্তু এই কৈলাসের একটা কোনো পবিত্র বাবা পারবো না, পারবো না বাবা, তোমাকে ছাড়া এই কৈলাসে থাকতে গো বাবা। আমরা বড় একটা হয়ে যাবো বাবা।
নারদ, তাই তুমি কি জানো আর আমি যে মুখে বাদ করি,
তাই তোরা শত্রু বাধা দিলে আমি আর বাধা মানবো না নারদ।
হয় না এটা হয় না।
তাই তোমাকে আজ কাজ করতে
কাজ করতে হবে গো,
দেখো তোমার ওই যে আমার সামনে কুঠি
সামনে কুঠি রয়েছে বাবা,
আজ আমার সেখানে গঙ্গা
রয়েছে।
তুমি একটিবার জন্য গঙ্গা দুর্গা এসো আমার।
নারায়ণ নারায়ণ বাবা, বেশ আমি বাবাকে ডেকে নিয়ে আসতেছি, যাওয়ার সময় তুমি আমাকে একটা দেবে বাবা। এলাকারা দেউলিয়ানি
খায় রে।
মোর মামি দুটা
আরে
এলাতে নিশা না পান খানা, সিগারেটও খানা, গুলো খানা, ওলা টাঙ্গু মঙ্গু কিছু খানা,
কিরে পান খায়, সিগারেট খায়, ফুল খায়, এই বেটা তাকু খায় রে। আরে কিসের নিশা রে?
টিভি টিভি তোমার
টিভি মান।
দেখাই করে ফটোগ্রাফার
এই কে কে যেটা গুলি বেটা।
ঠিক আছে তোরে
সম্বন্ধ নাই রে,
সম্বন্ধ।
সম্বন্ধ কি হবে রে?
সম্বন্ধ আবার বড় মামি হবে, ঠিক আছে।
আরে বড় মামা কি ছোট মামা এভাবে বলতে হয়?
মা
বাবা নারদ, আজকে হঠাৎ করে আমাদের গ্রাম শহরে তো বলে বাবা বলো।
মামে ও আমি হঠাৎ করে কেন ডেকেছি জানো? তোমাদেরকে যেতে বলেছে গো মামা, যেতে বলেছে।
বেশ, তবে বেশ তোমার মামা, তাহলে নিয়ে চল তো।
হ্যাঁ ঠিক আছে মামি।
এই নারদ, এদিকে শোনো, আমাদের মুখের দাঁতগুলো দেখে কি তোমার ছাগল মনে হচ্ছে? তাহলে যে ভরা সমাজ আমাদেরকে ডাকতেছো, এগুলো কোন ধরনের ডাক আবার?
এই
ভাগনা, আমাদের দেখে তোমার কি গাভী মনে হয়?
এলা কোনটা ভাবি মনে হচ্ছে?
এই গাভীর কথা বলেনি তোরে।
কিতে?
আরে গাভী রে, তুমি গাভী ছিল না?
ও গাভি চিনির চারা।
হ্যাঁ।
এই বাবা নারদ, আমি শুনেছি তোমরা ইমোশনালে যা আজকে ইমোশনাল হয়ে লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভাগিনা, ডাকো তুমি।
বলো।
না না রে গঙ্গা, তাই আমি তো বলেছি, তাই তোর সত্য বাধাও দিলে আমি বাধা মানব গঙ্গা। তাই আজ আমি তোমার কাছে একেবারে জন্য হাসি মুখে বিদায় চাচ্ছি রে গঙ্গা।
ও প্রভু হে, আমায় ছেড়ে তাহা জানব হইদাসে।
গঙ্গা,
ও প্রভু হে, আমায় ছেড়ে তাহা জানব হইদাসে। অভাগনির প্রতি ওরে বইদাসে দিয়া গেলে আমারে কি বাহ গতি।
দুর্গা, না দুর্গা,
ও প্রভু,
গঙ্গা,
আজকে বৈদেশরা যাবে প্রভু অভাগনির প্রতি।
দুর্গা,
হ্যাঁ প্রভু,
দুর্গা রে, আজ আমি চাই আজ তোর আমায় হাসি মুখে বিদায় দেবে না। আরে দুর্গা, তাই তোরা আজ আমায় যদি হাসি মুখে বিদায় না, আজ আমি কি করবো জানো?
কি করবে গো প্রভু?
আজ আমি তোমাকে অভিশাপ।
বলি গো প্রভু, ক্ষমা মার্জনা করবে গো। তবে বেশ প্রভু বেশ, তুমি যেহেতু উত্তরা ফুলবড়ি যেতে যাচ্ছ, তোমাকে আর বাধা দেবো না।
আমরা
তবে যাওয়ার আগে আমাদের সাথে কিছু অঙ্গীকার করতে হবে।
আজ মন কি অঙ্গীকার করছো?
তুমি সে এক নারী পিপাসা মানুষ, নারীকে একদিন না দেখলে থাকতে পারো না।
গঙ্গা,
সেই জায়গায় নারীকে রেখে 12টি বছর কেমন করে থাকবো উত্তরাপুর।
গঙ্গা,
তাই গঙ্গা দুর্গাকে কথা দিতে হবে, এই 12টি বছর নারী তো দূরের কথা, তুমি বেল বেল খবর লোভ লালসা করতে পারবে না। হ্যাঁ প্রভু, তবেই তোমাকে আমরা যেতে দেবো।
গঙ্গা, তাই আজ আমি তোমার সাথে অঙ্গীকার করছি। তাই যখন যাবো আমি সে 12 বছর ধরে উত্তরা ফুলে বাণিজ্য করতে, তাই আমি নারী এবং ফলের দিকে আমি লোভ করবো না গঙ্গা।
প্রভু, তোমার কথা শুনে ভীষণ খুশি হয়েছি। তবে যাওয়ার আগে আজকে আমি কিন্তু স্মৃতি চিহ্ন দিতে যাচ্ছি।
আজ তুই আমায় কি দিবি গঙ্গা?
যেদিন রাত্রে আমার বৌমা তোমার হস্তে তুলে দিয়েছিল, সেই বিবাহ আতৃতে অনামিকা আঙুলে।